এবারে আমরা বরণ করে নেব আমাদের আর এক ভাই, কবি ভাই শ্রী অর্ঘ্য মণ্ডলকে। অর্ঘ্য। এবারে আমরা বরণ করে নেব আমাদের আর এক কবি বন্ধু, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, শ্রী রঞ্জিত হালদার মহাশয়কে। এটা একটা বিষয় যে অর্ঘ্যকে নিয়ে আসছে আমাদের বন্ধু, সম্পর্কে আমার কাকু শ্রী মধুমঙ্গল বিশ্বাস, কিন্তু আমি ওকে শ্রী মধুমঙ্গল বিশ্বাস বলবো না, কবি মধুমঙ্গল বিশ্বাস, প্রথিতযশা কবি এবং তার কবিতা আমি যতটুকু উপলব্ধি করেছি খুব প্রিয়। এবারে আসছেন, এবারে আমরা বরণ করে নেব কবি শ্রী রঞ্জিত হালদার মহাশয়কে। কবি অর্ধেন্দু বিশ্বাসের কাছে আমার একটি অনুরোধ, তুমি একটুখানি কাছাকাছি আসো প্লিজ, প্লিজ অর্ধ, প্লিজ। এবারে আমরা আরেকজনকে বরণ করে নেব যে আমাদের আশ্রম বন্ধু, ভীষণভাবে বন্ধু, প্রতিটি প্রোগ্রামে যিনি থাকেন, ছবি তোলেন, অনেকে তাকে দেখিও না, তার নাম পল্লব রায়। আমরা এবারে কবি রঞ্জিত হালদারের পর আমরা বরণ করে নেব শ্রী পল্লব রায়কে। তার একটি পরিচয় আছে, তিনি একজন ভালো শিল্পী, তিনি প্রকাশক, প্রকাশনার সাথে যুক্ত এবং তিনি ছায়াছবি তৈরির কাজেও যুক্ত এবং তিনি সদা সর্বদা আমাদের যে সামাজিক উন্নয়ন বিভিন্ন প্রোগ্রাম আছে সেরকম সংস্থার সাথে যুক্ত, শ্রী পল্লব রায়। যারা আছেন সকলকে এই বরণ অনুষ্ঠানের পর আমরা সামনে সমাবেশিত হতে বলবো।
যারা উদ্বোধনী সঙ্গীত গাইবেন তাদের প্রস্তুত হতে বলবো। যারা উদ্বোধনী সঙ্গীত গাইবেন এবার তারা প্রস্তুত হবেন। যারা উদ্বোধনী সঙ্গীত গাইবেন তারা প্রস্তুত হবেন। এবারে আমরা অতিথি বরণ করেছি, আমরা ফুলের স্তবক দেব। প্রথমে আমাদের প্রিয় প্রদ্যুৎ দাকে আমরা একটি ফুলের বোকে দিয়ে আমরা সম্মানিত করব। এটা দেবে প্রদ্যুৎদার হাতে, এটা তুলে দেবে আমাদের আশ্রম বন্ধু শ্রী স্বপন কুমার দে। আমি তাকে অনুরোধ করব এখানে এগিয়ে আসতে। স্বপন দা রেডি থাকবে। এরপরে আমি রেডি থাকতে বলবো সমীরণ বিশ্বাস, দুলাল শিকদার, শশাঙ্ক, অসীম, বাসু, বিবেকদা, তোমাদের রেডি থাকতে বলবো। আর বাসন্তী, ফুলের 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 স্তবকগুলো নিয়ে আসতে হবে। স্বপনদা দেরি করলে হবে না, সবাই চলে আসো কাছাকাছি। এবারে আমাদের নৃত্য সমীরণ, চলে এসো। অপূর্বলাল হীরা, সুভাষ বিশ্বাস, স্তবক ওখানে। বাসন্তী, শ্রী নিরঞ্জন কুমার রায় মহাশয় হাতে ফুলের স্তবক তুলে দেবেন শ্রী মণিমোহন বিশ্বাস। এবারে এরপরে আমাদের শ্রদ্ধেয় শ্রী দিব্য গোপাল ঘটক মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য আমি ডাকব পরিমলকান্তি হীরা, অর্ধেন্দু বিশ্বাস দুজনকে। অর্ধেন্দু বিশ্বাস, পরিমলকান্তি হীরা। পুষ্পস্তবক।
একটু ধরবেন, ঘুরবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি ঘুরবেন।
এবারে শ্রী কাজল অধিকারী মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবার জন্য আমি ডাকবো নিত্যগোপাল কর্মকার, সমীরণ বিশ্বাস দুজনকে। এরপরে পুষ্পস্তবক দিয়ে
মুখ একটুখানি নামান না, মুখটা ঢাকাবো।
শ্রী আকুলচন্দ্র বিশ্বাস মহাশয়কে বরণ করে নেবার জন্য আমি মঞ্চে ডাকবো দুলাল শিকদার এবং শ্রী সুভাষ বিশ্বাসকে। কবি
Connected.
কবি বিভাস রায়চৌধুরী, ওনাকে বরণ করে নেবার জন্য ডাকবো কবি মধুমঙ্গল বিশ্বাস এবং শশাঙ্ক শেখর সরকারকে।
একটু মাঝের দিকে নিয়ে যাবো, দেখা যাবে না।
হ্যাঁ,
উপরে।
কবি মধুমঙ্গল বিশ্বাস এবং শশাঙ্ক শেখর সরকার।
না না না, হ্যাঁ সড়ক ধর।
এবারে কবি রঞ্জিত হালদার মহাশয়কে বরণ করে নেবার জন্য আমি ডাকবো শ্রী অপূর্বলাল হীরা এবং অসীম কুমার বিশ্বাস মহাশয়কে। একটু সামনে আসবে?
এইখানে এনে তুমি, নাহলে সব ঢাকা পড়ে যায় আমাদের।
তোমরা দুজন তার সঙ্গে যাচ্ছ কোথায়? কারে গেছো? কারে গেছো? কারে গেছো? ঠিক আছে, আমি আমাদের মঞ্চে ডেকে নেব আমাদের একজন অতিথি শ্রী জীবন পোদ্দার মহাশয়কে। শ্রী জীবন পোদ্দার মহাশয়।
Disconnected.
এবারে কবি অর্ঘ্য মণ্ডলকে বরণ করে নেবার জন্য আমি ডাকবো আমাদের বিবেকদা, বিবেকানন্দ মজুমদার এবং শ্রী বাসুদেব হালদারকে। বিবেকদা শুধু আশ্রম বন্ধু নয়, আমি বিবেকদাকে বলে থাকি যে সে হচ্ছে সমস্ত ক্রিয়াকর্মের নিরলস, একদম সর্বঘটে কাঠালি কঠা কলা, নিরলস নীরব সর্বঘটে ঘটে কাঠালি কলা, যাকে না হলে সত্যি হয় না। কিন্তু সে জীবনে কোনোদিন আজ অব্দি কোনো প্রচারের মুখে আমি তাকে দেখিনি এবং তার সে বিষয়ে তার কোনো আকাঙ্ক্ষা দেখিনি। বিবেকানন্দ মজুমদার এবং বাসুদেব হালদার ওরা বরণ করে নেবে কবি বন্ধু অর্ঘ্য মণ্ডলকে।
দুজন দুই পাশে, দুই পাশে না থাকলে ছবি উঠবে না। বিবেক একটু তাকাবে।
ফুলটা একটু নিচে।
আমাদের প্রিয় বন্ধু শ্রী
Connected.
জীবন পোদ্দার মহাশয়কে বরণ করে নেবার জন্য আমি মঞ্চে ডাকবো অরিন্দম বালা এবং বনানী হালদারকে। একটু সামনে।
অরিন্দম, এইখানে দাও, এইখানে দাও, না ছবিটা
বর্ণালী দাঁড়াও, অরিন্দম।
এই তোমার ফুলটা একটু নামাও, একটু নামাও। হ্যাঁ,
ওগুলো পরে। এবারে আমাদের অনুষ্ঠান শুরু হবে। প্রথমে উদ্বোধনী সঙ্গীত। উদ্বোধনী সঙ্গীতে যারা অংশগ্রহণ করছেন, আমি মঞ্চে ডেকে নেব আমাদের আরেক বন্ধু শ্রী অমিত কুমার বিশ্বাস মহাশয়কে। ও আসছে। অমিত, একাদি অমিত বাঁচাইয়ে ভাই, চলে আসো, তাড়াতাড়ি আসো, তোমাকে আমরা বরণ করে দিতে চাই। অমিতের একটি পরিচয় আছে, সে শিল্পচর্চার সাথে যুক্ত এবং তাকে দেখবেন ইউটিউবের পর্দায় প্রায় দেখা যায়। ইউটিউবে অমিত আর বিভাস রায়চৌধুরী প্রায় সমার্থক নাকি? অমিতকে বরণ করে নিচ্ছেন। ও, অমিতকে বরণ করে নিতে আমি ডাকবো আমাদের তপন কুমার বিশ্বাস মহাশয়কে। তপন, রুহুদা, আপনাকে কোন জায়গায় বরণ করবো?
ছবিটা নিয়ে নি। আপনার ছবি কে তুলবে?
রুহুলদাকে বরণ করে দেবার জন্য ডাকবো। গ্রন্থনা আছো? গ্রন্থনা কোথায়? গ্রন্থনা
একটু ওদিকে ঘুরে দাঁড়াও, সামান্য।
হ্যাঁ, অমিত অমিতকে বরণ করে
একটু ঘুরে দাও। হ্যাঁ বেশ।
রূপকথা হীরা, রূপকথা কোথায় মা? রুহুল্লাহকে বরণ করে, রুহুল আমিন হক মন্ডল, রুহুল্লাহকে বরণ করার জন্য আমি ডেকে নেব। রূপকথা, রূপকথা হীরা আর গ্রন্থনা, গ্রন্থনা বিশ্বাস। পল্লব, তোমাকে তো ওই জায়গা ছাড়তে হবে। পল্লব রায়, মাননীয় শ্রী পল্লব রায়, তাকে বরণ করে নেবার জন্য ডাকবো বীণা রায় শিকদার, এবং দিবাকর একটু উঠে বরণ করায়। ও বীণা বিশ্বাস, ও আমার বোন, ও বোন হিসেবে রায় শিকদার, আবার আমার বন্ধু পত্নী হিসেবে বিশ্বাস, বীণা বিশ্বাস রায় শিকদার। সমাগত সকলে, আমাদের প্রিয় প্রাক্তন শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত আছেন, শ্রী সুবীর কুমার ঘোষ এবং অন্যান্য যারা আছেন। এছাড়া আমাদের যে আশ্রম বন্ধুরা আছেন, আমি বন্ধু শব্দটির মধ্যে বন্ধু এবং বান্ধবী সবাইকে যুক্ত করে বলি আশ্রম স্বজন। আশ্রম স্বজন যারা আছেন, এবারে আমাদের শুরু হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
নমস্কার। আর একদিন আসিও বন্ধু আশ্রম বাড়ি সুস্থ সংস্কৃতি চর্চার কেন্দ্র। আজ আমরা আমাদের প্রিয় শিক্ষক, আমাদের খুবই কাছের মানুষ শ্রী প্রদ্যোৎ কুমার বিশ্বাস মহাশয়ের জন্য আমাদের এই নিবেদন। সফল করো হে প্রভু আজ সভা, এ রজনী হোক মহৎ সভা। বাহির অন্তর ভুবন চরাচর, মঙ্গল ডোরে বাঁধি এক কর। শুষ্ক হৃদয় কর প্রেমে সরসতর, শূন্য নয়নে আনো পূর্ণ প্রভা।
সফল করো হে প্রভু আজি সভা, সফল করো হে প্রভু আজি সভা। হে রজনী হোক মহোৎসভা, সফল করো হে প্রভু আজি সভা। বাহির অন্তর ভুবন চরাচর, মঙ্গল ডোরে বাঁধি এক কর। বাহির অন্তর ভুবন চরাচর, মঙ্গল ডোরে বাঁধি এক কর। শুষ্ক হৃদয় কর প্রেমে সরসতর, শূন্য নয়নে আনো পূর্ণ প্রভা। সফল করো হে প্রভু আজি সভা।
অভয়দান তব করবে অবারিত, অমৃত উৎস তব কর উৎসারিত। গগনে গগনে কর প্রসারিত, অতি বিচিত্র তব নিত্য শোভা। সব হতে তব আনে পরিষদে, বিমুখ চিত্ত যত কর নত তব পদে। রাজযোগীশ্বর তব চির সম্পদে, সর্বসম্পদ কর হত গগন।
অভয়দান তব করবে অবারিত, অমৃত উৎস তব কর উৎসারিত। গগনে গগনে কর প্রসারিত, অতি বিচিত্র তব নৃত্য শোভা। অভয় করহে অবারিত, অমৃত উৎস তব করো উৎসারিত। গগনে গগনে করো প্রসারিত, অতি বিচিত্র তব নৃত্য শোভা। সর্বভবতে তব আলোয় পরিসরে বিমুখ চিত্ত যত অবনত তব পদে। সর্বভবতে তব আলোয় পরিসরে বিমুখ চিত্ত যত অবনত তব পদে। রাজঅধীশ্বর তব চির সম্পদে সব সম্পদ হর হত সফল করো হে প্রভু আজি সভা। হে রজনী মহোৎসভা সফল করো হে প্রভু আজি সভা।
আমাদের এইখানে আরো একটি ছোট অনুষ্ঠান আছে। আমাদের প্রিয় কবি মধুমঙ্গল বিশ্বাসের 10টি বই প্রকাশের অনুষ্ঠান আছে। বইগুলো হচ্ছে মৃত্যু অমরত্বের প্রতিদিন, গমন মাত্রই রাধা, সব নুপুরে রাধা আজ, লিখি অতৃপ্তি অমৃত ধামে, তোমাকে 100 রূপে, বৌদিরা সর্বদা ভার্জিন, জানালা ফ্রেম ভাঙতে চায়, আজ বসন্ত অন্ধ বসন্ত চেনে, দেশ আবিষ্কার করে অন্ধ আমি, আমাকে খুঁজে পাচ্ছি না।